SIR নিয়ে আতঙ্কিত পুরাতন মালদার মুচিয়া সীমান্তবর্তী এলাকার মানুষ এবং সাধারণ ভোটাররা। হাতে আর মাত্র কয়েকদিন সময়, তাই SIR এর আবেদনপত্র পূরণ করাতে রাত পর্যন্ত কাজ করার লক্ষ্য করা গেল পুরাতন মালদার মুচিয়া অঞ্চল তৃণমূল কংগ্রেস কার্যালয়ে। SIR সংক্রান্ত তৃণমূলের সহায়তা কেন্দ্রে শনিবার সন্ধ্যাবেলা ও ভোটারদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেল। মুচিয়া গ্রাম পঞ্চায়েতের এলাকাবাসীরা জানান, SIR নিয়ে আমরা আতঙ্কিত, কারণ কেন্দ্রীয় সরকার বিভিন্ন সময় বিভিন্ন ধরনের নির্দেশিকা জারি করেছে, যেমন নোটবন্দি, আধার কার্ডে মোবাইল নম্বর লিঙ্ক। এখন আবার SIR নিয়ে সকলে নাজেহাল এবং আতঙ্কিত, কারণ ভোটার লিস্ট থেকে নাম বাদ পড়ে যেতে পারে। কারণ বিহারে যে হারে ভোটারদের নাম বাদ পড়েছে, সেই দেখেই আমরা আতঙ্কে রয়েছি। মুচিয়া অঞ্চলের এক তৃণমূল কর্মী শ্রীপতি মণ্ডল জানান, SIR সংক্রান্ত সহায়তা শিবিরে ভোটারদের বিভিন্নভাবে সহায়তা করা হচ্ছে। আমরা তৃণমূল দলের পক্ষ থেকে সাধারণ ভোটারদের এনুমারেশন ফর্ম পূরণ করে দিচ্ছি, যাতে কোনো ভোটারের নাম ভোটার লিস্ট থেকে বাদ না যায়। পাশাপাশি এই এলাকার মানুষ আদি বাসিন্দা, ফলে ভয়ের কোনো কারণ নেই। ভোটাররা যদি কোনো সমস্যায় পড়ে, তৃণমূল কর্মীরা সেই ভোটারদের সাথে রয়েছে।
গোটায় পশ্চিমবঙ্গে যে একটা SIR নিয়ে অশান্তি চলছে, আমরা মুচিয়া অঞ্চলের প্রতিটা জনসাধারণকে তৃণমূল পার্টির পক্ষ থেকে কেউ যেন বাদ না পড়ে, কারো যেন ভোটার লিস্টের নাম না ওঠে, কেউ যেন ফর্ম না বলে, আমরা তৃণমূলের পক্ষ থেকে আমরা সেটা ফর্ম ফিল আপ করে টোটালটাই মুচিয়া অঞ্চল থেকে আমরা জমা দিই। কি মানুষের তো সবাই আমাদের এখানে বুঝে না, এখানে আমাদের হচ্ছে খুব নিরীহ গরিব মানুষের বাস। আমরা প্রতিটা বাড়ি বাড়ি গিয়ে ফর্ম জমা করে আমরা বিএলওর হাতে প্রত্যেকটা ফর্ম জমা করেছি। জমা করে আমরা দেখি কোন বুথে কতটা ফর্ম জমা করলো। যে বুথে আমাদের কম জমা হয়েছে, সে বুথগুলোকে আমরা রাত্রেবেলা বসে বসে কালেকশন করছি। তাদের বাড়ি যাচ্ছি, তাদের ফর্মগুলো নিচ্ছি, বিএলওকে ডাকছি, ডেকে ফর্মগুলো জমা করাচ্ছি।
ঠিক আছে, আপনার নাম?
আমরা মুচিয়া অঞ্চলের পক্ষ থেকে আমি শ্রীপতি মণ্ডল বলছি।